এখন প্রথম কথা হচ্ছে বাংলাদেশের ভবিষ্যৎ কি এটা তো আমি কোনো গল্প ঠাকুরদা আছে আমি বলে দেবো ভবিষ্যতে এই ধরে বাংলাদেশের ম্যাপের দিকে তাকিয়ে হাতের যেমন দেখে ম্যাপের দিকে তাকিয়ে আমি তো বলতে পারবো না এ হচ্ছে ভবিষ্যৎ কিন্তু এখন এখানে বাংলাদেশের যে অবস্থা রয়েছে তাতে অদূর ভবিষ্যতে যে খুব একটা বড় আমি যেটা মনে করি যে বাংলাদেশে একটা সোশ্যাল রেভলিউশন হওয়া দরকার বিপ্লব এই বিপ্লবের জন্য বিপ্লবী পার্টি দরকার বিপ্লবী পার্টি ছাড়া এটা হবে না এখন বাংলাদেশে যেটা বললাম বিদ্যুৎ চাষের যে অবস্থা চিন্তা তাদের যে সুযোগ সুবিধা সব রয়েছে এখানে এর মধ্যে থেকে একটা শক্তিশালী পপুলিস্ট মুভমেন্ট সমাজতান্ত্রিক আন্দোলন এবং সমাজতান্ত্রিক পার্টি গড়ে ওঠা ইমিডিয়েট করো সম্ভাবনা দেখছি না এইখানে যেটা একটা হতে পারে যে এই যে একটা বড় আন্দোলন হলো এই জুলাই আন্দোলন এই জুলাই আন্দোলনের ফলে একটা বড়ো রকম ধাক্কা এখানকার শাসক শ্রেণীকে দেওয়া হয়েছে এবং এর ফলে একটা জিনিস হবে যে শেখ হাসিনা যেভাবে তাকে ক্রুডলি ক্রুয়েলি যেভাবে তার ফ্যাসিস্ট শাসন চালিয়েছে এইটা আর কারো পক্ষে হবে না যেটা বুঝে বিএনপি এখন ফখরুল ইসলাম বলছেন যে আওয়ামী লীগ যা করেছে আমরা যদি তাই করি তাহলে আমরাও ধ্বংস হয়ে যাব আর এইটা তারা বুঝেছে যে এই লাইনে গেলে কিন্তু অসুবিধা হবে তারেক রহমান তো একটা খুবই রিয়াকশনারি একটা শক্তি ইলিমেন্ট বিএনপি তো তার নেতৃত্বেই যাবে যদি ইলেকশন হয় তাহলে তারেক রহবার এখানে চলে আসবে এবং প্রধানমন্ত্রী হবে তারেক রহমান অবশ্য আগে যা ছিল তার চেয়ে তার কথাবার্তা শুনে মনে হয় কিছু শিক্ষা হয়েছে তার কিন্তু শিক্ষা হলেও তো সে একেবারে কোনো প্রগতিশীল লোক হবে না সে এখানে যে শাসন চালাবে একটা প্রতিক্রিয়াশীল শাসন কিন্তু যে আন্দোলন জুলাই মাসে হয়েছে যে উত্থান এর ফলে মানুষের মাইন্ডসেটের মধ্যে যেমন পরিবর্তন হয়েছে সে পরিবর্তনটা পলিটিক্যাল এই সমস্ত লোকজনের মধ্যে হয়েছে যে যেভাবে এটা করা হয়েছে এটা যদি করা হয় তাহলে আর চলবে এটা করা চলবে না এতজন পর্যন্ত জানা যাবে কাজে সেদিক থেকে যে অত্যাচার এখানে হয়েছে পলিটিক্যাল পার্টির যে বিরুদ্ধে যে দবরীতি করা হয়েছে ইন্ডিভিজুয়ালের বিরুদ্ধে যে দবর হয়েছে শেখ হাসিনার নামে কিছু লিখলে তার তো চাকরি বাকরি সব চলেছে খবরের কাগজে তো শেখ হাসিনার নামে কিছু লিখলে ছাপছে না কারও কিছু বলার ক্ষমতা নাই একমাত্র আমি শেখ হাসিনার নাম করে অনেক লিখেছি কিন্তু অনেক লিখেছি কোথায় আমাদের কাগজে লিখেছি সংস্কৃতিতে লিখেছি যুগে লিখেছি অন্য কোনো কাগজে যদি শেখ হাসিনার নামে কিছু লেখা যাচ্ছে সে ছাপবে না কোনো প্রথম আলো তো যেমন ছাপবে না আগেকার দিনে প্রথম আলো তো ছাপবে না বণিক বার্তা তো ছাপবে না কেউ ছাপবে শেখ হাসিনার নাম করে শেখ হাসিনার বণিক বার্তা তো আমার সকল প্রবন্ধ আমি লিখে নি কখনো সাক্ষাৎকার যাই হোক তো আমি একমাত্র লোক যে নাম করে থাকে সব জায়গায় যথেষ্ট সমালোচনা আমার গায়ে হাত দেওয়ার ক্ষমতা সে সাথে না একবার সে দেখেছিল আটানব্বই সালে একবার করে আমার গায়ে যদি হাত দেয় তাহলে এইখানে অসুবিধায় পড়ে যাবে পশ্চিমবাংলায় অসুবিধা আটানব্বই সালে যখন আমার লেখা নিয়ে গন্ডগোল করলো দেশ পত্রিকা ব্যান করলো তখন এইখানে তো আন্দোলন হয়েছিল পশ্চিমবাংলাতেও আন্দোলন হয়েছিল পশ্চিমবাংলাতে একটা পত্রিকা বিশেষ সংখ্যা বের করেছিল এত বড় অসংখ্য লোক তাতে লিখেছিল তখনই সে প্রথমে মনে করেছিল যে এটা করে সে পান পেয়ে যাবে কিন্তু দেখলো যে রিয়াকশন হয়েছে তাতে এর পরে এখন আবার গায়ে হাত দেওয়া শেখ হাসিনার সম্বন্ধ এবং আমিও জীবনে এসব করবা করিনি বেপরোয়াভাবে আমি লিখেছি এখন এই শেখ হাসিনা একটা জিনিস নিয়ে খুব অস্থির ছিল তার বাপের যে ভূমিকার কথা সে বলে তার বাপ হ্যাঁ বঙ্গবন্ধু সে বাপকেও বঙ্গবন্ধু হতো সব নয় বঙ্গবন্ধু ভাষা আন্দোলন যেভাবে করেছিলেন নেতৃত্ব দিয়েছিলেন ইত্যাদি আর আমি বলেছি যে ভাষা আন্দোলনের তার কোনো ভূমিকা ছিল না প্রত্যেক ফেব্রুয়ারি মাসে সে আমার নাম করে বলতো উনি লিখেছেন যে বঙ্গবন্ধুর কোনো গর্ব করেছেন বঙ্গবন্ধু এই বছর এই এই গত ফেব্রুয়ারি মাসেও সে বলছে কিন্তু কিছু করতে পারতো আমার ওপরে কোনো হামলা করবে এটা করে পারতো কিন্তু এইটা নিয়ে সে অস্থির ছিল আমি ভাষা আন্দোলনের দিকে লিখে শেখ মুজিবের এইটা শেষ করছে আমি যদি না লিখতাম তাহলে এইসব আবুল তাবুল বুদ্ধিজীবী আওয়ামী লীগের এরা দিকে সেলিনা হোসেনের মতো বঙ্গবন্ধু ভাষা আন্দোলন এইসবই চালু i don't know